একের পর এক আন্দোলন রাস্তায় চলছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যে যেভাবে পারছে সেভাবে কিন্তু রাস্তায় নেমে পড়ে আন্দোলন করার জন্য তাদের দাবি দাওয়া নিয়ে। দর্শক, এরকম অবস্থায় কিন্তু Bangladesh পুলিশ সেনাবাহিনী অনেকটা তৎপর হয়ে উঠেছে। তারা কিন্তু কারো গায়ে আঘাত না দিয়েই তাদেরকে রাস্তা থেকে সরাচ্ছে। এরকমই একটি দৃশ্য দেখা গিয়েছে একজন সিনিয়র অফিসারের বেলাও। তার গাড়ি আটকে দিয়েছে শিক্ষার্থীরা, তারপর তাকেও যেতে দিচ্ছে না। তিনি যখন তাদের সাথে তর্কে জড়ায় তখন সেই শিক্ষার্থী এই সিনিয়র অফিসারের সাথে অনেক দুর্ব্যবহার করেছে, হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, আঙুল দেখিয়ে কথা বলেছে। এরকম দৃশ্য দেখে কিন্তু Bangladesh এর জনগণ সেই শিক্ষার্থীর উপর ক্ষিপ্ত হয়েছেন। দর্শক, সেই অফিসারের তথ্য পাওয়া গিয়েছে তিনি কোন পোস্টে আছেন, এমনকি তার যে র্যাঙ্ক রয়েছে, তিনি যে একটি বড় অফিসার, তার প্রমাণ সহ আপনারা ভিডিওতে দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।